আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান আরশে আজিম লইয়া ফরিস্তা হলর সম্রাট হযরতে জিবরিল, হযরতে জিবরিলের বাদর সম্রাট হইলা গিয়েরা মনে রাখবায়, চিফ জাস্টিস সুপ্রিম পাওয়ার ও গণন সারা ফরিস্তা হলর সম্রাট হইলা কি হযরতে জিমি জিবরিল আমিন রুহুল কুদুস। হযরতে জিবরিল সারা থাকি বড়, আর জিবরিলের বাদে হইলা গিয়া আল্লাহ তাআলা কইরা প্রথম সম্রাট হইলা গিয়া আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলা, আল্লাহর আরশে যারা হেফাজতে ধরিয়া রাখছেন ও এরা হইলা কি ফরিস্তা হলর চিফ জাস্টিস সুপ্রিম পাওয়ার। ও ফরিস্তা হলে জমিন আব্দুল মন্নান আব্দুল হান্নান হাজিরা বেগম আমিনা বেগমে যে সময় সারা দুনিয়ার জাহান জগৎ ঘুমো, আল্লাহ তাবারক ওয়া তাআলা পয়লা আসমান আইয়া রাতকুর দুই অংশ যাবার বাদে এক অংশ থাকতে সময় লামইন লামিয়া আওয়াজ লাগাইন, হাল মিন সাইলিন উতিহি হাল মিন মুস্তাগফিরিন আগফিরুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলা আসসালাতু খায়রুম মিনান নাওম আগ পর্যন্ত ডাকইন, যারা উঠি আল্লাহর ডাকর লগে উঠিয়া মেহনত করি আল্লাহ মাফ করে দিয়া কইন, ইলা কোনো গুনাহ নাই রে বান্দা, তুই আসরাফু সীমা লঙ্ঘন করিলেইছত। আমার ভাই হল যত বড় গুনাহগার আল্লাহর বান্দা, আল্লাহ এখন ইয়া ইবাদি ইবাদি ইবাদি, আয় মেরে বান্দা আয় মেরে বান্দা, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু। আল্লাহ মাজি ইস্তেমাল করছেন রে ভাই, মাজি ইস্তেমাল করলা কেনে তারও কারণ আছে। আমার ভাই হল লফজে মাজি, মাজিটা কি মজারা বনে আর অন্তা কি সারা আরম্ভ হয় আরবি কায়দা, আল্লাহ মাজি ইস্তেমাল করছেন আসরাফু, তোমার অতীতর গুনাহ বর্তমানের গুনাহ ভবিষ্যতের গুনাহ সারা মাফ করে দিবার লাগি আমি ফয়লা আসমানের মধ্যে ইয়ানজিলুর রব্বু তাবারাকা ওয়া তাআলা হিনা ইয়াবকা মিন সুলুসিল লাইলিল আখিরি হাল মিন সাইলিন উতিহি হাল মিন মুস্তাগফিরিন নাগফিরুহু। কথা আওয়াজ লাগাই নাই এখন উঠ, আর কত গুনাহ করতে, আর কত বেপথে যাইতে, আর কত সীমা লঙ্ঘন করতে, আমি তুই যদি গুনাহ করতে করতে সীমা লঙ্ঘনও করি না, আসমান জমিন বড়াই দিয়েছ। ইন্নাল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিআ, আল্লাহ জামিয়া শব্দ আনছেন, আমি যাবতীয় মানে যত জাত গুনাহ করি লইছ নৈরাশ হইস না, আসমান আর জমিন যদি বড়াই দাস আমি তোর গুনাহ মাফ করে দিবার লাগি প্রত্যেকটা দিন হয়ে আসমান মিয়া আই রে ও আব্দুল্লাহ ও আব্দুল মন্নান ও রহিমা হাজিরা যত মানুষ আছে তুমি তেন মাফই চাও আমি গুনার মাফ করে দিব। হোকা সুবহানাল্লাহ। ইলা মায়ার আল্লাহ খানো হই পায় জামিয়া শব্দ আনছেন আর হিনু আশরাফু আনছেন সীমা লঙ্ঘন। কোনো মানুষের ক্ষমতা আসেনি সারা আসমান জমিন গুনাহ করি বড়াইতো, জমিনও বড়াইতে পারতো নাই।